ন্যায্য দাবি নিয়ে প্রধান উপদেষ্টা বরাবর আমরা একটা স্মারকলিপি দেওয়ার জন্য শান্তি শৃঙ্খলাভাবে আমরা এসেছি, কিন্তু আমাদের উপরে পুলিশের গুন্ডারা, আমলিগের গুন্ডারা আমাদের লাঠিচার্জ করেছে, আমাদের একটা ভাই শহীদ করেছে, আমাদের মা বোনদেরকে হাত পা পঙ্গু করে দিয়েছে। আমরা ন্যায্য দাবি নিয়ে আমরা প্রধান উপদেষ্টার বরাবর একটা স্মারকলিপি দিতে আসছি। 40 বছর আমরা কোনো বেতন পাই না। আমাদের স্ত্রী, আমাদের বাম্মা, আমাদের শিক্ষক, আমাদের সন্তানেরা আজকে সবাই আমাদেরকে অবহেলিত করে। আর আমরা আজকে আমরা শান্তিপূর্ণভাবে আমরা স্মারকলিপি দেওয়ার জন্য এসেছিলাম, কিন্তু পুলিশের গুন্ডারা আমাদের উপরে লাঠিচার্জ করে আমাদের ভাইদেরকে শহীদ করে দিয়েছে, আমাদের মা বোনদেরকে মেরে হাত পা ভঙ্গ করে দিয়েছে। আল্লাহর কাছে আমরা বিচার চাই। ইন্নাল্লাহ ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আমরা আল্লাহর কাছে বিচার দিলাম।
কারণে তো আমরা এখানে আছি। আমরা যদি ন্যায্য অধিকার পাই, আমরা কি এখানে আন্দোলন করতে আসবো? এই বাংলায় কেন এত বৈষম্য থাকবে? এই বাংলাতে বৈষম্য আমরা চাই না।
তো এখানে কি জীবন বড় না চাকরি বড়? আগে কোনটা?
এখানে জীবন ভর আমাদের চাকরি আছে, আমাদের বেতন নাই, আমাদের জীবনটা কি করবো?
জীবনটা কি করবো? আমাদের চাকরি জিনিস আছে না, জীবনটা কি করবো?
আমাদের তো মরেই আছি, আমরা মরেই বেঁচে আছি। আমাদের তো টাকা নাই, আমাদের বেতন নাই, আমরা কিভাবে বেঁচে থাকি? আমরা তো মরেই বেঁচে আছি।
হ্যাঁ, এখন চাওয়া কি চাওয়া?
40 বছর যাবত আমরা বেতন পাই না, আমরা চাকরিটা কি করবো? আমরা সরকার আমাদের কোটি কোটি টাকার বই দিচ্ছে, এই বইটা আমরা বিনা বেতনে পড়াইতেছি, কেউ বিনা বেতনে পড়াবে? এরকম আর বৈষম্য আর নাই, আমাদের মতো হতভাগা আর কেউ নাই। আমরা সরকারের কি ক্ষতি করলাম? আমরা আন্দোলন করি, প্রাইমারি আলাদা মানে জাতীয়করণ পাই, আমরা কেন পাবো না? আমাদের অপরাধ কি?